পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? চাঁদ। চাঁদ হল পৃথিবীর একমাত্র উপগ্রহ। চাঁদ হতে পৃথিবীর দূরত্ব কত? চাঁদের ব্যাস কত? 2160 মাইল। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? 7.7 কোটি কিলোমিটার। কোন তারিখে পৃথিবীতে দিন সবচেয়ে বড় ও রাত্রি সবচেয়ে ছোট হয়ে থাকে? 21 জুন। কোন তারিখে পৃথিবীতে দিন সবচেয়ে ছোট ও রাত সবচেয়ে বড় থাকে? 22 ডিসেম্বর। কোন তারিখে পৃথিবীর সর্বত্র দিবারাত্রি সমান থাকে? 21 মার্চ ও 23 সেপ্টেম্বর। বৃহস্পতি কতদিনে সূর্যকে প্রদক্ষিণ করে? 4333 দিনে। বৃহস্পতির মোট কয়টি উপগ্রহ রয়েছে? বৃহস্পতির উপগ্রহ রয়েছে 16টি।